বাজার ঠান্ডা কেন হয়ে গেছে? আলুতে ঠান্ডা এমনি হয়ে যায়, পেঁয়াজও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেতে আছে। আলুর বাজার যতই গরম করতে চাচ্ছে গরম হচ্ছে না।
ফোন দেয় আমাদের কাছে, মানুষের দেখি যে মনটা কি হয়ে গেছে গা, কিছুই পাইতেছে না। অলস্টার আলু থুয়া 200 টাকা বস্তা পাইতেছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যার দিকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদাররা বসে আছে। বাজার কেন যেন একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই বাজার কবে উঠবে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, আমার কথার ভিতরে বুঝতে পারছেন বাজার ঠান্ডা হয়ে যাচ্ছে কেন?
বাজার ঠান্ডা কেন হয়ে গেছে? আলুতে ঠান্ডা এমনি হয়ে যায়, পেঁয়াজও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেতে আছে।
এই গরম ধরা জিনিস ঠান্ডা হয় কিভাবে?
একটু গরম ধরলে তো মানে আবার কি হলো, পাবলিক গরম হয়ে যায়, এই জন্য ঠান্ডা হয়ে যেতেছে। বাজার গরম হয়ে গেলে পাবলিক গরম হয়ে যায়, এই জন্য ঠান্ডা হয়ে যেতেছে আস্তে আস্তে।
না, সরকার তো গরম হওয়ার জন্য আবার বন্ধ করে দিল আইপি, তারপরে গরম হচ্ছে না কেন?
তারপরে গরম হচ্ছে না, হচ্ছে না। এটাই কথা যে মানে বাজার বাজারের গতিতেই চলবে, বাজার বাজারের গতিতেই চলবে, এটাই কথা। যখন যেটা হয় আর কি, এটাই মেনে নিতে হবে, এটাই মেনে নিতে হবে।
মেনে নিতে হবে। তার মানে আপনারা আর গরম করতে দিচ্ছেন না।
না, এই যে আলুর বাজার যতই গরম করতে চাচ্ছে গরম হচ্ছে না।
সরকার চাইলেও আসলে কি বাস্তবায়ন করতেছে সরকার?
সরকার চাইলো একটা, মানে সরকার চাইছে, একটা ঘোষণা দিছে, এটা প্রভাব পড়ছে,
কিছুটা,
কিছুটা প্রভাব পড়ছে, কিন্তু এটা ওই যে সবার কাছে মাল আছে, বিক্রি করে সবাই বিক্রি করতে মানে ইচ্ছে করছে, আবার বাজার পড়ে গেছে।
কিন্তু সরকার কি কিনেছে আলু?
সরকার কিনেছে এটা আদৌ আমি বলতে পারি না,
এইটা চোখে না দেখলে মানুষ বিশ্বাস করে না, চোখে দেখলে তাহলে বিশ্বাস করবে।
এটা এখন মতো দেখিনি, এখন শুনিও নি।
তাহলে আপনারা দেখলে, আমিও কিন্তু দেখিনি। যদি হইতো তাহলে একটা মানুষের ভিতরে হয়তো না বাড়বে, সে ভাবটা লক্ষণ পাচ্ছে না।
না,
আর বিশেষ করে বিদেশে রপ্তানি করলেও মনে হয় আলুরটা কিছুটা উপকৃত হলো কৃষক বা যারা রাখি পাটি আছে,
চালানটা বাঁচতো আর কি, চালান বাঁচতো।
চালানটা বাঁচত। এবার যে হারে মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে,
আমার এক কাস্টমার 15 লক্ষ টাকার আলু রাখছে, গতকালকে বললো যে 3 লক্ষ টাকা বিক্রি করে দিয়ে আইসা পড়ছে।
তাহলে একেবারে
মানে এটা ওর মুখের কথা, বাস্তব কথা যায় না।
বাস্তব না থাকলে এই মনের দুঃখের কথা আপনাকে বলতো না কাকু।
এতটুকুই।
মানে 15 লক্ষ খাটায়, হয়তো 2 মাস 3 মাস খাটায় 3 লক্ষ টাকা নিয়ে আইছে, তার মানে ওই টাকা ব্যাংকে রাখলে তার মানে 20 লক্ষ টাকা হয়ে যাওয়ার কথা ছিল। আচ্ছা কাকু, আজকে এই হাটের বাজার কেমন আর এখানের বাজারটা কেমন?
বাজার কম, হাটের বাজার যা আছে এখানের বাজার আরো কম, বিক্রি না হওয়ার কারণে, কাস্টমার কম থাকার কারণে হাটের বাজারের তুলনায় আমাদের বাজার কম।
এই যে আপনারা খালি কম কম বলেন, মানুষকে না খায় আছে,
না কেন, মালের প্রচুর আমদানি, তুমি দেখো না, একেবারে এই মাস থেকে মতো যথেষ্ট পেঁয়াজের আমদানি আছে, যথেষ্ট আমদানি আছে,
পেঁয়াজের আমদানি আছে, তার মানে এখানে যেমন আনাচে কানাচে রাস্তাঘাটে সব জায়গায় পেঁয়াজ দেখা যায়, এই জন্য এখানে মনে হচ্ছে বিচা হচ্ছে না, খায় মানে তারা কিনে অন্য জায়গা থেকে, আপনার কাছ থেকে হয়তো নেয় না,
সব জায়গায় পেঁয়াজ আছে। মাল বেশি, কত খাবে, খাইতেই তো আছে, আলু আর পেঁয়াজ খাইতেই তো আছে।
খাইতেই তো আছে, এইটা হলো কথা। এই মালটা কত বিক্রি করছেন?
এটা আজকে 62 টাকা বিক্রি করেছে।
62। কোথাকার মাল? ফরিদপুর।
এটা হলো ফরিদপুরের মাল।
ফরিদপুর মাল। এই মালটা
এটা একই মাল। এই পাশেরটা হলো ঝিটকা, এটা এটা 63 টাকা বিক্রি হয়েছে।
এটা ঝিটকা, ঝিটকা কত? 63। আর এই সাইডে মাল
ওটা বানেশ্বরেরও মরে গেছে, ওর মাল কিনা পড়ছে 68 টাকা, বেচা দিছি 62 টাকা।
এ কি অবস্থা আল্লাহ, 68 62 বিক্রি করতেছে বাধ্য হয়। আর এই পিছনে মালটা এই বড় দানা
68 62। এটা রাজবাড়ির মানে ভালো মাল, এটা বিক্রি হচ্ছে 67 পর্যন্ত বিক্রি হচ্ছে, কম খাচ্ছে।
খাচ্ছে, কম খাচ্ছে। আর পাবনার হাত বাসার খবর কি কাকু?
হাত বাজারে আজকে 67 68 বিক্রি করছে, আনছি বিক্রি হয়ে গেছে।
মানে এটা কি গসাপটা নাকি হাত বাসাই?
না না, হাত বাসাই এই মালটা সবচেয়ে ভালো চলে, আমার যা আসে তাই চলে যায়, মোল্লা মার্কা মাল।
মোল্লা মার্কা মাল, আপনার মার্কা মার কি?
জি জি।
তার মানে বাজার তার মানে 70 টাকা নাই।
না, 70 আজকে মাল বিক্রি হয় না। যেটা মোল্লা মার্কা হাত বাসাই দেশি পেঁয়াজ সবচেয়ে ভালো দামে বিক্রি হয়, ওইটাই 67 68 বিক্রি হয়েছে আজকে।
আর আলু কত করে বিক্রি করলেন?
আলু বিক্রি করছি বিক্রমপুর 14 আর রাজশাহী 16।
বিক্রমপুর 14, রাজশাহী 16।
রাজশাহী 16।
আর 15 কি বিক্রি করলেন?
কোনটা?
15 কিছু আছে?
15 হলো লাল আলু।
লাল আলু আছে।
জি জি।
আচ্ছা, আর এই যে এই একের মাল বিক্রি করছেন কত?
তাও দাম কমে গেছে, এটা মানে 105 ছিল, এখন 100 টাকা হলে বিক্রি করে দিই।
এইটা 100 হলেই বিক্রি করবে আমার কাকু, দেখতেই পাচ্ছেন একেবারে চায়না রসুনের মতো।
জি জি জি
এইটাই এইগুলো সবগুলো নাটোরের 100 টাকা কেজি। আর এই কুচি রসুন
জি। কচুর দাম কমে গেছে 55 টাকা।
55 টাকা। আর মিডিয়াম সাইজেরটা যাচ্ছে কত?
এই যে মিডিয়াম সাইজ হলো এটা, এটা বিক্রি হচ্ছে 75 টাকা।
এটা বিক্রি হচ্ছে 75 টাকা। এই তো বাজার
মানে পার কেজিতে 10 টাকা নাই এই সপ্তাহে রসুনে।
রসুনে।
তারপরও মানে আরো কমার সম্ভাবনা থাকতে পারে।
তার মানে পেঁয়াজে 10, আলুতে 10, রসুনে 10।
রসুনের 10।
এখন আর কোনটাতে ধস নামবে?
শুক্রিয়া আল্লাহর কাছে, মানে আল্লাহ পাক ফসল যথেষ্ট দিচ্ছেন এবং
কাউকে কম দামে খাওয়া খুশি করতেছে, কাউকে কেউ বিক্রি করে অখুশি হচ্ছে, এই আর কি।
মানুষও খাইতেছে, সেই দিক গেলে আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করতে। এইটাই বিগত 3-4 বছরে কৃষকের দাদার আমলও এত টাকা চোখে দেখেনি, এত দাম চোখে দেখেনি।
এটাই বাস্তবতা। 8,000 টাকার মন রসুন বিক্রি করছে।
হ্যাঁ, অনেক অনেক টাকা পাইছে গত 4 বছরে, সেই তুলনায় এই বছর একটু কম। এটা কোনো আসলে প্রভাব পড়ার কথা না, মেনে নিতে হবে।
এটা মেনে নিতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে। একটু যদি ঠিকানা বলেন, এই যে ঠিকানা দেওয়া আছে মিসাস মোল্লা বাণিজ্যালয়, আমার কাকুর নাম্বারটাও দেখা যাচ্ছে। এখানে কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে। আমার কাকুর কাছ থেকে দ্রুত এসে নিয়ে যান।
জি।
সিরাজ ভাই, বাজার কেন যেন দম খেয়ে আছে,
বাজার একটু তব্দ খেয়ে গেছে বাজার, আর মোটামুটি বেচা কিনা কম, মানুষের খাইতেছে না, বুঝতে পারতেছি না, আমরাই বুঝতে পারতেছি না।
কেন এমন হলো? মানে আপনি এলসি পেঁয়াজ আনলেন, তখন তো মনে হচ্ছে বাজার থমথম অবস্থা, একদম এখন মনে হচ্ছে নির্জীব হয়ে যাচ্ছে দিনে দিনে।
একটু থমথম অবস্থা। হ্যাঁ হ্যাঁ, নির্দম হয়ে গেছে বাজার, নির্মূল দিকে যাইতেছে, ঊর্ধ্ব দিকে না,
এই 1 তারিখের পর থেকে আপনার মনে করছে বাড়বে বাড়বে, বাড়ছে বাড়ছে বাড়ছেই, আরো শুয়ে পড়তেছে নাকি?
না বাড়তেছে না। হ্যাঁ, আর শুয়ে পড়তেছে, হ্যাঁ, আর নিচ দিকে আসতেছে।
আরো শুয়ে পড়তেছে বাজার। এই পেঁয়াজ আলু দুটেই।
এই পেঁয়াজ আপনি এর মধ্যে বেচছিলাম না 70 72 75 হয়ে গেছিল গা, 75 78 মধ্যে বেচছিলাম, এখন বেচাচ্ছি 60 62।
হ্যাঁ,
ভালোটা।
ভালোটা
হ্যাঁ, আর একটু নর্মালটা তো মনে করেন 50-52,
ওটা তো পেঁয়াজের ভেতর ধরা চলে না আর কি।
ওইটাই।
ভালো মানে সর্বোচ্চ যাচ্ছে কত?
বা সর্বোচ্চ 62 টাকা, 68, 67, 62 এর মধ্যে আছে বাজার, এই বাজার আছে।
68 এইরকম বাজার। এই যে এই বাজার, এই কথাগুলো মানুষ কি শুনতে পাচ্ছে?
মানুষ জানতে পারতেছে না এখন তো, মনে করেন জানাতেন হয়ে গেছেন সব জায়গায়,
সব তথ্য পেয়ে যাচ্ছে, যার জন্য মানুষ আর পেঁয়াজ কিনে না নাকি?
সব তথ্য পেয়ে যায়। এখন কিনতেছে না। এখন যার দরকার 1 কেজি হয় কিনে আধা কেজি, দাম বুঝি কমবো, আরো কমবো, আরো কমবো, এইবারে কৃষক মরে যায়।
দাম আরো কমবে, কৃষক মরি যাক নাকি? এই যে আলুতে তো মরে গেছে নাকি?
আলু তো যে কি অবস্থা, আলু তো কৃষককে, আমরা তো আলুর দেশের লোক বুঝলেন, আর ফোন দেয় আমাদের কাছে, মানুষের দেখি যে মনটা কি হয়ে গেছে গা, কিছুই পাইতেছে না। কলস্টার আলু থুয়া 200 টাকা বস্তা পাইতেছে না,
এত অবস্থা খারাপ
এত অবস্থা খারাপ। কিনলে গা এই খরচ মনে করেন বাজারে এখন 400 টাকা, 400 টাকা, কলস্টার ভাড়া 300 টাকা।
বাজার। 400 এক বস্তা আলু, আর কোল্ড স্টোরেজ 300 টাকা, আনতে আবার সব দিয়ে 0 টাকা।
হ্যাঁ, কলস্টার ভাড়া 300 টাকা, তাই আনতে খরচ, এটা খরচ জিরো জিরো জিরো, বুঝছেন?
অবস্থা খুব খারাপ।
অবস্থা খুব খারাপ, মনে করেন আলু কৃষকের মনে অবস্থা খুবই খারাপ।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের অবস্থা তো খুব একটা ভালো না অনেকের দৃষ্টিতে, বিশেষ কৃষকের স্বার্থে বা রাখি পাটির স্বার্থে অনেকে বলে।
পেঁয়াজের অবস্থাটা হলো কি, বর্তমানে পেঁয়াজের বাজারটা হঠাৎ করে কমে গেল, বুঝতে পারলাম না কিছু। আমদানিটা খুব বেশি, মোকামে আমদানিটা খুব বেশি।
তার মানে পেঁয়াজ আছে,
হ্যাঁ, পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে, দাম বাড়ার সম্ভাবনা তো নাই।
দাম আর বাড়বে না।
কেলে আর 2 মাস পরে তাই মুড়ি কাটা এসে পড়বো, মুড়ি আইসা পড়বো, তাই না?
হ্যাঁ, 2-2.5 মাসের মধ্যে মুড়ি কাটা চলে আসবে।
2-2.5 মাস
তাহলে এই অবস্থা যদি হয়, কৃষক কি সামনে বার লাগাবে পেঁয়াজ?
কৃষকের বর্তমান যে বাজারটা আছে, এই বাজার যদি থাকে তো কৃষক লস হবে না।
লস হবে না, কিন্তু প্রোডাকশন কস্ট উঠে যায়, কিন্তু লাভ তো হয় না রে ভাই।
হ্যাঁ, লাভ হয় না, লাভ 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 হয় না।
1 কেজি বিক্রি করলে রাস্তার হোকাররা বিক্রি করলে 10 টাকা লাভ করে, আপনিও 1.5 টাকা পান, 1 টাকা পান, কিন্তু তারা তো এত শ্রম দিয়ে 6 মাসে যদি 1 টাকা লাভ না থাকে,
কিন্তু সামনে আলু আলাদা মনে হয় সামনে আলু কমাই দিবে, চালান পুঁজি শেষ, চালান পুঁজি যা আসলে শেষ হয়ে গেছে।
কমায় দিবে। আল্লাহ রহম করুক। এই মালটা কত বিক্রি করছেন?
এবার আজকে ভাই 62 টাকা বেশি,
62। আর এই পিছনের মাল,
পিছন মালটা ওইটা মনে করেন 64।
আর আলুর কত বিক্রি করছেন?
আলু বেচা আছে 14 টাকা
14 টাকায়। বিক্রমপুর, রাজশাহী রসুন,
না রাজশাহী। রসুন বেচা আছে আপনার 60 টাকা।
ঠিকানা বলেন,
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মিরপুর 11,
মোবাইল।
01974527412।
আজকে এই রসুন কত বিক্রি হচ্ছে? চায়না রসুন 115 টাকা বিক্রি হচ্ছে, 115 টাকা।
এটা 15 টাকা, 115 টাকা।
এটাও কি 115 টাকার মাল নাকি?
জি, 115 টাকা।
আর এই যে দেশি রসুন এগুলো 75 মিডিয়াম।
75 টাকা।
আর কুচি রসুন
কচিটা 550 টাকা।
550 টাকা। আর এই যে চায়না রসুন কত যাচ্ছে?
জি।
চায়না আদা
চায়না আদা 15 টাকা এটা।
115 টাকা। এই সাইডের আদাগুলো এইটা 110 টাকা।
ওইটা আছে 10 টাকা। জি।
আচ্ছা, আর মরিচের বাজার
মরিচের বাজার আছে 1500 টাকা।
1500 পাল্লা, 300 টাকা কেজি।
হ্যাঁ, 300 টাকা কেজি।
এই যে তেজা মরিচ। আর দেশি মরিচ এটা এটা কোয়ালিটি লেস।
দেশি মরিচ 140 টাকা। জি।
এই তো ঠিক, এই তো বাজার।
জি।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢাল আলুপট্টি।